আজকে মাত্র ৫ মিনিটে তোমাদেরকে একটি দৃশ্য আঁকা শেখাবো। প্রথমে হালকা করে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব। তারপরে আমাদেরকে একটি ঘর আঁকতে হবে। মাত্র ১ মিনিটে কিভাবে ঘর আঁকা যায় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। একটি ঘর আঁকা শেষ হলে তার পেছনে আমরা আরও একটি ঘর এঁকে নেব। এই ঘরটা আগের ঘর থেকে কিছুটা ছোট হবে, কারণ এই ঘরটা আমাদের সামনের ঘরের পেছনে রয়েছে। ঘর দুটো আঁকা হলে আমরা এবার একটি গাছ আঁকবো। আমাদের দুই ঘরের ঠিক মাঝ বরাবর আমরা একটি গাছ এঁকে নেব। গাছ আঁকা কিন্তু খুবই সহজ। প্রথমে এরকম গাছের বড় ডাল দিয়ে তারপরে আমরা সাইডে এভাবে গোল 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 করে গাছের অনেকগুলো পাতা দিয়ে নেব। ঘর আঁকা শেষ, গাছও আঁকা শেষ। এবার আমরা একটি খড়ের গুদাম এঁকে নেব। প্রথম ঘরের সাইডেও আমরা ছোট্ট আরেকটি গাছ এঁকে নেব। এটা হচ্ছে ঝোপঝাড়। এবার আমরা আঁকা বাঁকা দাগ দিয়ে নদীর পাড় এঁকে নেব। নদীর পাড় আঁকার সময় একটু সতর্ক থাকতে হবে যেন লাইনগুলো সুন্দর হয়। একইভাবে অপর দিকে আমরা নদীর আরও একটি পাড় এঁকে নেব। এবার সামনে আরেকটি পাড় বোঝানোর জন্য আমরা কিছু ঘাস এঁকে নেব। এরপর আঁকবো দূরের একটি গ্রাম। ছোট ছোট করে গাছ এঁকে দেব যাতে করে দূরের গ্রাম বোঝা যায়। এবার আঁকবো আকাশের মেঘ। সবশেষে নদীতে ছোট্ট করে দুটা নৌকা এঁকে দিব।
এই তো হয়ে গেল আমাদের gramer drissho। এবার এটাকে গাঢ় করার পালা। গাঢ় করার জন্য তোমরা মোটা পেন্সিল, মার্কার অথবা সাইন পেন ব্যবহার করতে পারো। আমি এখানে একটি 6B pencil ব্যবহার করছি। প্রথমে হালকা করে আঁকার সুবিধা এই যে তোমরা যদি কোনো ধরনের ভুল করে থাকো তাহলে তা খুব সহজেই মুছতে পারবে। তাহলে দেখলে তো মাত্র ৫ মিনিটের কম সময়ে আমরা একটি gramer drissho এঁকে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, আর সাবস্ক্রাইবের কথা কিন্তু একদমই ভুলবে না। আল্লাহ হাফেজ।